মাত্র একশো টাকায় পোলো শার্টের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা পোলো শার্ট নিয়ে ব্যবসা করেন তারা জানেন যে ফাইন কটন ফেব্রিক্স এর পোলো শার্টের প্রাইসটা কত থাকে। মিনিমাম একশো সত্তর আশির নিচে আপনারা কোথাও থেকে নিতে পারেন না। মাত্র একশো বিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা যে পোলো শার্টের কালেকশন আছে সকল পোলো শার্টের কালেকশন থেকে একশো পিস পোলো শার্ট নিলেই পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা। একশো বিশ টাকায় নিতে পারবেন অবিশ্বাস্য অফার প্রাইসে। এখন যারা পোলো শার্টের কালেকশন গুলো নিতে চান অবশ্যই export collection buying house visit করবেন। আমরা তো সামনে শীতের সিজন, আমরা শীতের প্রোডাক্ট গুলো কালেক্ট করতেছি, রাখার জায়গা নাই বিধায় আমরা এই প্রোডাক্ট গুলো এখন অফার প্রাইসে একবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। T shirt, polo shirt, shirt, jeans pant নিয়ে যারা ব্যবসা করেন export collection buying house visit করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। এটা হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে t shirt, পোলো শার্ট এবং শার্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের এই সাইডে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে পোলো শার্টের কালেকশন রয়েছে। সবগুলো পোলো শার্টই আপনারা কিন্তু এখন একবারে পানির দামে, নামমাত্র দামে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন। আমরা যেহেতু সামনে শীতের সিজন আসতেছে, আমরা হাউস খালি করার জন্য এই প্রোডাক্ট গুলো আপনাদেরকে একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। তো কথা বাড়াবো না, ফার্স্ট এই প্রোডাক্ট গুলো দেখানো শুরু করি। দেখেন আমাদের পোলো শার্টের কালেকশন, মাত্র একশো টাকায় পোলো শার্টের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে হচ্ছে এম, এল, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট কালার ওয়াইজ রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো মাত্র একশো টাকায় আমাদের কাছ থেকে কিন্তু হাউসে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। আমি যদি আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, দেখেন এই পোলো শার্টের কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পিকে কটন ফেব্রিক্স এর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই পোলো শার্ট গুলো করা। এই পোলো শার্ট গুলো আমাদের কাছ থেকে মাত্র একশো বিশ টাকায় নিতে পারবেন। অবিশ্বাস্য অফার প্রাইসে এখন যারা পোলো শার্টের কালেকশন গুলো নিতে চান অবশ্যই export collection buying house visit করবেন। আমরা একবারে রিজনেবল প্রাইসে পানির দামে আপনাদেরকে এই পোলো শার্টের কালেকশন গুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এগুলো মাত্র একশো বিশ টাকায় নিতে পারবেন। হুগো বস, লিভাইস, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। সবগুলো ব্র্যান্ডের পোলো শার্টের কালেকশনই আপনারা দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো বিশ টাকায় অফার প্রাইসে এখন আপনারা নিতে পারবেন। যেহেতু সামনে শীতের সিজন, আমরা শীতের প্রোডাক্ট গুলো কালেক্ট করতেছি, রাখার জায়গা নাই বিধায় আমরা এই প্রোডাক্ট গুলো এখন অফার প্রাইসে একবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা নিয়ে এই প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু তিন গুণ, দ্বিগুণ, তিন গুণ প্রফিট করতে পারবেন। হিউজ লাভের একটা প্রোডাক্ট, আপনারা নিয়ে এই প্রোডাক্ট গুলো নিয়ে রাখতে পারেন। এখন দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র একশো বিশ টাকায় আমাদের কাছ থেকে পোলো শার্টের কালেকশন পাবেন। একশো টাকা থেকে পোলো শার্টের কালেকশন গুলো শুরু, আর টি শার্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে পঁচানব্বই টাকায় পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন এগুলো মাত্র একশো বিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাকোস্ট ব্র্যান্ডের মধ্যে হবে। আমরা কিন্তু একবারে অফার প্রাইজে আপনাদেরকে এই প্রোডাক্ট গুলো এখন দিয়ে দিচ্ছি। সবগুলো কালারই দেখিয়ে দিলাম। একশো বিশ টাকায় পোলো শার্ট। যারা পোলো শার্ট নিয়ে ব্যবসা করেন, export collection buying house visit করেন। আমি শুধু স্যাম্পল গুলো আপনাদেরকে দেখালাম। এটা লিভাইস ব্র্যান্ডের মধ্যে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে যে এরকম সামনে একটা এমব্রয়ডারি করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। আর এইগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন মাত্র একশো বিশ টাকায়। একবারে অবিশ্বাস্য অফার প্রাইজে আমরা এই পোলো শার্টের কালেকশন গুলো আপনাদেরকে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এই যে আপনার এরকম ওয়ান বাই ওয়ান পলি করে ছয় পিস করে রেশিও করা থাকবে, প্রত্যেকটা ব্র্যান্ডিং পলি করা থাকবে, ছয় পিস করে কালার ওয়াইজ রেশিও করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকায় পোলো শার্টের কালেকশন। একশো টাকা থেকে পোলো শার্টের কালেকশন গুলো শুরু। টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে দেখেন কত সুন্দর কালার এবং এমব্রয়ডারিটা দেখেন, সামনের এমব্রয়ডারিটা কত সুন্দর। মাত্র একশো বিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর কালার দেখেন, মাত্র একশো বিশ টাকা। যেটাই নিবেন এই হ্যাঙ্গারের সবই একশো বিশ টাকায় নিতে পারবেন। দেখেন আমাদের এই হ্যাঙ্গার ভর্তি যত পোলো শার্টের কালেকশন আছে একশো বিশ টাকায় নিতে পারবেন। এই যে এইগুলা দেখেন, এগুলাও আপনারা একশো বিশ টাকায় নিতে পারবেন। এটা ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে। যারা পোলো শার্ট নিয়ে ব্যবসা করেন তারা জানেন যে ফাইন কটন ফেব্রিক্স এর পোলো শার্টের প্রাইসটা কত থাকে। মিনিমাম একশো সত্তর আশির নিচে আপনারা কোথাও থেকে নিতে পারেন না। মাত্র একশো বিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে একবারে অবিশ্বাস্য অফার প্রাইজে আপনাদেরকে এই পোলো শার্টের কালেকশন একশো বিশ টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র একশো বিশ টাকায় নিতে পারবেন। সকল পোলো শার্টেই অফার চলতেছে, সব পোলো শার্টই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন মাত্র একশো বিশ টাকায়। এর পাশাপাশি আমাদের কাছে আরো কিছু পোলো শার্টের কালেকশন আছে। দেখেন হুগো বস ব্র্যান্ডের মধ্যে, এগুলো একশো পঁয়ষট্টি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, যার যে কালার ডিজাইন গুলো ভালো লাগে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা জ্যাকর্ড মেশিনে করা, কলার কাপ গুলো জ্যাকর্ড মেশিনে করা। আমরা এই প্রোডাক্ট গুলো ধরতে গেলে এখন অনেকটা লস প্রাইজেই, কিছু কিছু প্রোডাক্টের লস প্রাইজেই আমরা দিয়ে দিচ্ছি। তো এগুলো দেখেন একশো পঁয়ষট্টি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। জ্যাকর্ডের কলার কাপ করতে গেলেই আপনার এটার প্রাইস লাগে হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ টাকা কলার কাপের, শুধু জ্যাকর্ড মেশিনে কলার কাপ করলে। তো এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। টমি হিলফিগারের মধ্যে এগুলো আমাদের কাছ থেকে একশো আশি টাকায় নিতে পারবেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে একশো আশি টাকায়। এই হচ্ছে আরেকটা কালার, এরকম টমি হিলফিগারের মধ্যেও হিউজ কালার আছে। এদিকে দেখেন, আমি যদি কালার গুলো আপনাদেরকে একটু দেখাই, সুন্দর সুন্দর কালার আছে, মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন। এই প্রোডাক্ট গুলো কিন্তু আগে পূর্বের প্রাইস ছিল একশো পঁচানব্বই টাকা, এখন একশো আশি টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন গেস ব্র্যান্ডের মধ্যে, এটা কিন্তু দেখেন হাতায় একটা লেস দেওয়া থাকবে, সুন্দর একটা লেস দেওয়া আছে। সাইজ পাবেন এম এল এক্সেল। এই পোলো শার্টটাও আপনারা আমাদের কাছ থেকে সবগুলো প্রোডাক্টই, সবগুলো পোলো শার্টই অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন লেসের পোলো শার্ট। এইগুলোও কিন্তু একশো পঁচানব্বই টাকা রেট ছিল, একশো আশি টাকায় এখন নিতে পারবেন। দেখেন সবগুলো প্রোডাক্টেই অফার চলতেছে। অফার প্রাইসে যারা নিয়ে, যারা মনে করেন যে শীতের আগে সেল করতে চান অফার প্রাইসে প্রোডাক্টগুলো নিয়ে, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দ্বিগুণ তিনগুণ প্রফিটে আপনারা এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখেন একশো পঁয়ষট্টি টাকায় এই পোলো শার্টটা নিতে পারবেন। কত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই পোলো শার্টের কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটার মধ্যেই কালার আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। ভার্সেস ব্র্যান্ডের মধ্যে এগুলো একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কলার কাপ গুলো প্রত্যেকটা জ্যাকার্ড মেশিনে করা, একশো পঁয়ষট্টি টাকা। দেখেন সুন্দর সুন্দর কালার আছে। এই লেস, এটা কিন্তু লেস যুক্ত পোলো শার্ট, এটা একশো আশি টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার, এগুলো একশো আশি টাকায় নিতে পারবেন। আমি যদি কালার গুলো আপনাদেরকে দেখাই, সুন্দর সুন্দর কালার আছে। এর পাশাপাশি বারবেরি ব্র্যান্ডের মধ্যে পাবেন, এগুলাও একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি আর দামটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কি আমাদের এখন সকল প্রোডাক্টেই অফার চলতেছে। আপনারা দামটা জানলে আপনাদের জন্য সুবিধা হবে। দেখেন কত সুন্দর সুন্দর, আমাদের আগের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, আমাদের এই প্রোডাক্টগুলো কিরকম প্রাইস ছিল, আমরা কি প্রাইসে সেল করছি। এখন একবারে রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে স্টাইপের মধ্যে, ফাইন কটন স্টাইপের মধ্যে, এটা কিন্তু পকেট আছে, সামনে পকেট সিস্টেম এবং স্টাইপ গুলো মিলানো থাকবে, পকেটের স্টাইপ গুলো। এটাও সাইজ পাবেন এম এল এক্সেল। প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করে আমি যে কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি, অফার প্রাইজে দিচ্ছি বিধায় যে প্রোডাক্ট গুলো খারাপ তা কিন্তু না, এগুলো কিন্তু সবগুলোই ইনটেক প্রোডাক্ট, একবারে সুপার ইনটেক। এবং প্রত্যেকটা প্রোডাক্ট যে এরকম ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। তো এইগুলো হচ্ছে আমাদের কাছ থেকে সাইজ পাবেন এম এল এক্সেল। এটা হচ্ছে পকেটের মধ্যে, দেখেন সামনে পকেট থাকবে, মাত্র দুইশো দশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন পকেটের এই পোলো শার্টটা। আমি কালার গুলো যদি দেখাই, দেখেন সুন্দর সুন্দর কালার আছে, মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের যত পোলো শার্টের কালেকশন আছে, অফার তো চলতেইছে, আর যে পোলো শার্টের কালেকশন আছে সকল পোলো শার্টের কালেকশন থেকে একশো পিস পোলো শার্ট নিলেই পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা। এই অফারটা থাকবেই আমাদের, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আমাদের কাছ থেকে একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। আমরো ব্র্যান্ডের মধ্যে হবে, সাইজ হবে এম এল এক্সেল। কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটার মধ্যেই সুন্দর সুন্দর কালার আছে। দেখেন এইগুলো হচ্ছে বারবেরির মধ্যে, এগুলো একশো সত্তর টাকায় নিতে পারবেন। সুন্দর সুন্দর এরকম কালার পাবেন একশো সত্তর টাকা। এদিকে দেখেন আরো কত কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি এই যে এদিকে দেখেন লেসের পোলো শার্টের কালেকশন, হাতায় কিন্তু লেস দেওয়া থাকবে, এগুলো একশো আশি টাকায় নিতে পারবেন। হাতায় লেস দেওয়া যে পোলো শার্টের কালেকশন, যত কালেকশন আছে একশো আশি টাকায় নিতে পারবেন। এই পোলো শার্ট গুলো কিন্তু আপনারা দ্বিগুণ তিন গুণের চেয়েও বেশি প্রফিটে সেল করতে পারবেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল পোলো শার্টের কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পিকে কটন ফেব্রিক দিয়ে এই পোলো শার্টের কালেকশন গুলো করা। তো এইদিকে দেখেন লেসের মধ্যে আমাদের কিন্তু হিউজ পোলো শার্টের কালেকশন আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে, সবই একশো আশি টাকায় নিতে পারবেন। এই হচ্ছে আরো দুইটা কালার টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে। আর এইগুলো দেখেন, এগুলো কিন্তু কলার কাপ জ্যাকার্ড মেশিনে করা, একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। এখন সবগুলো প্রোডাক্টেই অফার চলতেছে। এগুলো কিন্তু প্রাইস ছিল একশো পঁচানব্বই টাকা, একশো পঁচাত্তর টাকা এখন নিতে পারবেন। আমরা সকল প্রোডাক্টেই অফার দিছি, যারা নিবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ অফারের এই প্রোডাক্টগুলো কিন্তু বেশি সময় থাকে না। আপনারা অনেকেই আবার পরে ফোন দিয়ে বলবেন যে ভাইয়া প্রোডাক্ট দেখাইছেন পাচ্ছি না, আপনারা একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখেন এগুলো মাত্র একশো আশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, একশো আশি টাকা। তো এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা পোলো শার্টের কালেকশন পাবেন, এটা হচ্ছে সামনে জিপার সিস্টেম। দেখেন সামনে জিপার থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা পোলো শার্টের কালেকশন। এটাও সাইজ পাবেন হচ্ছে M L X L, China fabrics এর মধ্যে পাবেন। তো এই পোলো শার্টটা দেখেন সামনে জিপারটা যদি আমি আপনাদেরকে দেখাই, জিপারটা কিন্তু মেটালের জিপার এবং সামনে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র দুইশো বিশ টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন সুন্দর সুন্দর কালার আছে, মাত্র দুইশো বিশ টাকা। এর একটা পোলো শার্ট আপনি আটশো হাজার টাকা বিক্রি করতে পারবেন আপনার দোকানের চোখ বন্ধ করে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। তো এইগুলো পোলো শার্টের কালেকশন কিন্তু আরো কালেকশন আছে, আমি যদি একটু দেখাই। দেখেন এই যে এই সাইডে আমাদের মার্সলাইট ফেব্রিক্স এর মধ্যে পোলো শার্টের কালেকশন। এই পোলো শার্ট গুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা পোলো শার্ট, মাত্র দুইশো নব্বই টাকায় নিতে পারবেন। সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন মার্শালাইজ ফেব্রিক্স এর মধ্যে পোলো শার্টের কালেকশন, মাত্র দুইশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্ট, হাজার টাকা আপনি চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। এর পাশাপাশি দেখেন চায়না ফেব্রিক্স এর মধ্যে পোলো শার্টের কালেকশন, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একবারে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি আমরা চায়না পোলো শার্টের কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা যে দামে নিবেন তার থেকে তিন চার গুণ প্রফিটে কিন্তু আপনারা সেল করতে পারবেন এই পোলো শার্টের কালেকশন গুলো। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্ট। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, সকল প্রোডাক্টেই অফার চলতেছে। আমি যদি আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, আমাদের এই সাইডে কিন্তু পোলো শার্টের আরো কিছু কালেকশন আছে। এই যে এদিকে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে পোলো শার্টের কালেকশন একশো আশি টাকায় নিতে পারবেন অল ওভার প্রিন্ট। এগুলা আপনারা আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমরা কি রেটে এই প্রোডাক্টগুলো সেল করছি। যারা আগের ভিডিও দেখেন বা যারা প্রোডাক্ট নেন আমাদের কাছ থেকে তারা জানেন। তো এইগুলো দেখেন অ্যাডিডাসের মধ্যে আমাদের কাছে পোলো শার্টের কালেকশন। এই পোলো শার্ট গুলো আমাদের কাছ থেকে মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে। অ্যাডিডাসের পোলো শার্ট গুলো একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এছাড়া দেখেন এইদিকে নতুন আরেকটা পোলো শার্টের কালেকশন আসছে অ্যাডিডাসের মধ্যেই। এই পোলো শার্টটা আমাদের কাছে সাইজ পাবেন এম এল এক্সেল। এটাও আমাদের কাছ থেকে আপনারা মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন, অ্যাডিডাস ব্র্যান্ডের মধ্যে হবে। দেখেন একবারে নিউ কালেকশন, আপডেট যে কালেকশন গুলো সেই কালেকশন গুলোই আপনাদেরকে দেখাচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র একশো পঁয়ষট্টি টাকায় আমাদের কাছ থেকে আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যারা নিতে চান আমাদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র একশো পঁয়ষট্টি টাকা। এর পাশাপাশি এদিকে দেখেন আরো কত কালার, এটার মধ্যেই আপনারা এই যে এতগুলো কালার পাবেন। এদিকে আরো কালার দেখালাম, এতগুলো কালার পাবেন একটা পোলো শার্টের মধ্যেই। তো এরকম কিন্তু হিউজ কালেকশন, সবগুলো প্রোডাক্টই ইনটেক প্রোডাক্ট, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। যারা t shirt পোলো শার্ট নিয়ে ব্যবসা করেন অবশ্যই export collection বায়িং হাউস থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর কালেকশন, ক্যালভিন ক্লিন একশো আশি টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি এদিকে দেখেন বক্সের পোলো শার্টের কালেকশন। বক্সের পোলো শার্টে এর আগে অফার দিই নাই, এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। অবিশ্বাস্য অফার প্রাইজে আপনাদেরকে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস ছিল দুইশো পঁচানব্বই টাকা, এই প্রোডাক্টটা লস প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।